হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আমি চলে আসছি ফরএভার থেকে লাইভে। আমার সাথে আছে, ও ওই দিন আমার কে বলতেছে দিশা কি তোমার এখানে আর ইয়ে করে না, কাজ করে না? আমার সাথে দিশাকে কি বের করে দিছো? ও মা, কি আজগবি কথাবার্তা, খুবই যন্ত্রণাদায়ক।
দিদাকে বের করে দিল, জোর করে আসবো আবার। দেখি আপু, দেখি দেখি।
না আমি তো আর দিশা আর সানবিকে একই রকম একই চোখে দেখি, আর হচ্ছে দিশারে নিয়ে কেউ দিশার মারে উল্টা বকা দেয়। আচ্ছা দেখেন আজকে আমাদের শোরুমে কে আসছে, মিথিলা।
আচ্ছা, আমি ব্যস্ত। হাই সবাইকে।
মিথিলা হচ্ছে জুতা ট্রায়াল দিতেছে, আর মিথিলা প্রায় জুতাটা আসলে সুন্দর লাগতেছে।
হ্যাঁ, কি সুন্দর।
এটা আপু রেগুলার প্রাইস ৭,৫০০ টাকা, এখন আপনার জন্য শুধুমাত্র
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, সো আমরা এখন মিথিলা হচ্ছে ফরএভার তনিতে, সে আমার কাস্টমার হিসেবে আসছে, কেনাকাটা
আপনার জন্য ৩,৭৫০ টাকা।
হ্যাঁ, শপিং করতে আসছি।
করতে আসছে। এন্ড এই দিশার আম্মু, আপনি এই দিনই আমার একটা পড়তে পারেন প্রোগ্রামে,
হ্যাঁ, এগুলো পরা যায়।
তাই না?
50% Discount.
হ্যাঁ,
এগুলো নিয়ে একটা প্রোগ্রামে পড়েন।
কি কালার আছে?
সো এখন আমি লাইভ করতেছি ফরএভার থেকে। অ্যান্ড হচ্ছে এই আমি ওর একটা রান্নার ভিডিও দেখছিলাম,
ও, thank you.
বাঁশকরল
বাঁশকরল, বাঁশকরল আমার বিখ্যাত ভিডিও না, ও দেখছিলাম যে বাঁশকরল রান্না করতেছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
এই আমি কখনো এগুলো খাই নাই, বাট আমার অনেক ইচ্ছা খাওয়ার,
আমাদের লালমাটিয়াতে আছে, সেম ওদের দোকান।
হ্যাঁ, আপু খেয়েছিল না গিয়ে?
আমি খাইছি, একদম সেম আপু সব।
তাই না? কোথায় আমার দাওয়াত দেন।
হ্যাঁ, আপনি কবে আসবেন বলেন?
আমি দেখছি তারপরে যে বাঁশের মধ্যে তোমরা চিকেন টিকেন রান্না করো না, তারপরে বাঁশে আমি দেখছি, তারপরে আরো অনেক ওরা কাঁকড়া টাকড়া অনেক কিছু রান্না করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাম্বু চিকেন একই।
আমার অনেক শখ আর কি এগুলো খাওয়ার।
সবই ভাল লাগে, শুধু ব্যাংকটা ভাল লাগে না।
দেশের মারে নিয়ে ব্যাঙের তরকারি খাওয়াই দিব।
আপু কিন্তু খেয়ে আসছে, ওখানে গিয়ে কি কি খাইছে, ও আবার ভিডিও করছে দেখলাম ওখানে গিয়ে।
এগুলো কি নতুন আসছে না?
অ্যান্ড ও খুবই সুইট একটা মেয়ে মাশাআল্লাহ। হ্যাঁ এটা নতুন আসছে, খুবই সুইট।
আর আজকে অনেক কিছু কিনছি আপুর এখান থেকে।
না তুমি সামনে দেখে না, তোমাকে আমার এমনি তো ভাল লাগে।
এই দেখেন। হ্যাঁ, thank you.
আমার যারে ভাল লাগে একদম স্ট্রেট কাট, যারে ভাল লাগে না, দিশার মা যদি বলতো আচ্ছা আপু আপনি কি থাকবেন, আমি অমুকরে নিয়ে আসবো, আমার ভাল লাগে না, বলতাম আপনার চলো চলো।
হ্যাঁ হ্যাঁ।
নো সুইট, ভালো আছে মেয়েটা। তো এখন আমরা আছি Forever Tony শোরুম থেকে লাইভে। অ্যান্ড
ভিডিও কল কেন?
আমাদের প্রচুর প্রোডাক্ট, এটা আমাদের নতুন শোরুম, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এখন আমরা হচ্ছে একটা Discount লাইভ করবো। আজকে পার্সেলগুলো পাঠাইছো?
জি ম্যাম, এই যে আরো কয়েকটা আছে, একবারে লিখে পাঠিয়ে দিবে।
আচ্ছা thank you so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিন। অ্যান্ড এখন আমি লাইভ করছি Forever Tony থেকে, ফরএভার থেকে। আচ্ছা আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই, আমার মাথা ঝিমঝিম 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 পট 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 করছে আমার মাথা, কেন জানি না। তোমরা বদদোয়া দিচ্ছ আমাকে, এই জন্য।
বদদোয়া দিছেন, এ মাসের স্যালারি আপনি।
এরা কোশিয়ারে পেয়ে কি করছে?
হ্যাঁ, সেটা আমি
ওকে, সো সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এই মুহূর্তে আমি লাইভ করছি Forever Tony থেকে। অ্যান্ড যারা যারা দেখতেছেন, অ্যান্ড ফরএভার তনিতে কিন্তু আমাদের প্রচুর কালেকশন।
আমি টোটাল কপি আনাইছি কত জানেন?
ইভেন দো আমি যে ড্রেসটা পরেছি এটাও আমাদের ফরএভারের কালেকশন।
ঠিক আছে, প্রথমে দিচ্ছি 100 টাকার নোট, 40 টাকা ফেরত দিচ্ছে।
হ্যাঁ, আমি যে ড্রেসটা পরেছি এটাও আমাদের ফরএভারের collection. Okay, and thank you so much যারা যারা দেখতেছেন।
আমি আনাইছি 4।
শারমিন আক্তার লিখেছেন লাভ you আপু, love you too dear, thank you so much. And ফরএভারে আসলে ফরএভারের প্রত্যেকটা কালেকশন সুন্দর। আর এগুলা যারা হচ্ছে আপু, যারা একটু মডেস্ট পড়তে চান, যেমন ধরেন আপনি এই ড্রেস পরে আপনি এটার সাথে যদি হিজাব ক্যারি করতে চান সেটাও ক্যারি করতে পারবেন। হ্যাঁ, যারা হিজাবি আপুরা আছেন, হয় না যে আপনি এইসব ড্রেসের সাথে হিজাব ক্যারি করতে চান কিনা, আপনি সেটাও করতে পারবেন। বাই the way, এই ড্রেসটাই অনেক সুন্দর। আর love you too dear, thank you so much Sharmin Akter আপু। সো আমাদের শোরুম এখন তো একদম বন্ধের টাইমে, সো বন্ধের টাইমে হচ্ছে যে এখন আমি লাইভটা করতেছি। এই ড্রেসগুলো খুলনাতেও আছে, খুলনার শোরুমে আছে, খুলনার শোরুমে আছে। কি ওকে কনফিউজ হয়ে গেছে?
ও খুব পছন্দ করছে এটা। না না, একটু বড় হয়।
এক সাইজ বড়, বাট অনেক সুন্দর, আমার সাথে ভালোই লাগতেছে। এক সাইজ একটু করে বড়,
অল্প একটু মনে হয় বড় না তোমার?
কিন্তু অনেক সুন্দর আপুটা।
না, এটার ইয়াটা হয়েছে কি, তোমার জুতাটা মানে এই জায়গাটা একটু ইয়া তো লুজ তো, পাটা সামনে চলে যায়।
এটা কি 39? সুন্দর এটা।
39,
ইউলো হলো। হ্যাঁ হ্যাঁ
এটাও সুন্দর। সো আমি একটু শোরুমটা সামনে থেকে দেখাই। এই যে দেখেন আমাদের শোরুমটা, ওয়াও! এই হচ্ছে আমাদের Forever Tony. হ্যাঁ, এই হচ্ছে আমাদের Forever Tony. ওকে, তো যারা যারা ওয়েস্টার্ন কেনাকাটা করতে চান, জাস্ট আমাদের শোরুমে হচ্ছে যে চলে আসেন। সঞ্জয়, তুই কোনটার হাত লাগাইছিলি? এটা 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 কোনটা লাগাইছি?
জি ম্যাডাম, লাগাইছি এই যে ম্যাডাম, এই যে এইটাই।
আর ওটার জন্য দুইটা পাইলি না হাত?
এটার জন্য না ম্যাডাম, এটার জন্য পাইনি, এছাড়া সব দিক পা ম্যাডাম।
ওকে, সো সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। দিশার আম্মু জুতা ট্রাই দিতেছে।
হ্যাঁ, সুন্দর ব্ল্যাক কালার।
জুতাতে আমাদের 50% Discount
আপু
আমি প্রতিবার আসলে
চলতেছে।
এখনো পরে ঘুরতেছে।
জুতা নিয়ে যাই, আমি আর কিছু নিয়ে নাই।
হ্যাঁ, এই যে
জুতাতে আমাদের 50% Discount চলতেছে।
এটা এত সুন্দর, মানে এত সুন্দর, বাট
এটা শুধু আপনার পায়ের জন্যই বানানো।
আহারে ভাই, কিন্তু দেখো একটু
বেশি চাপাবাজি এগুলো না সঞ্জয়। আচ্ছা, বিগ ফ্যান আপু, thank you so much. আমরা এখন ড্রেসে চলে যাব। ফরএভার তনিটা হচ্ছে আপু গুলশান 1 পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, শপ নাম্বার 303, 304, 305। ওকে, আও হাতে ব্যথা পাইছি।
আচ্ছা, এইবার আসেন আমরা একটু ড্রেসে চলে যাই, যার যেটা লাগে সেটাকে নিয়ে।
আমাদের এগুলো ফরএভারে নতুন আসছে ম্যাম, এই যে আজকে
এগুলো হচ্ছে ফরএভারের, এটা আমি পরছি, তোমরা দেখছো এই ড্রেসটা আমি পরছি।
ম্যাম দেখাই দেন, আমি দেখালে অনলাইনে আসবে।
আপনি দেখেন, আপনি বুঝবেন, আমি তো বুঝবো না, বুঝছেন না?
এটা হচ্ছে ফরএভারের খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন আপনার শার্ট, এটা হচ্ছে প্যান্ট।
আপনার আমি পার্সেলটা কই?
হ্যাঁ, এটা একটা খুব সুন্দর একটা কট সেট, শার্ট এবং প্যান্ট। এই ড্রেসগুলোর সুবিধা হচ্ছে সবাই পরতে পারে, হ্যাঁ, সবাই এগুলাকে ক্যারি করতে পারে, হ্যাঁ, সবাই এইগুলাকে ক্যারি করতে পারে। এইটা যদি কারো লাগে এইটাকে এসে দেখে নিয়ে যান। এটার আপনার আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। সাইজ হচ্ছে M L XL। Thank you so much, এত এত আপুরা জয়েন করেছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড ওকে কনফিউজড কোনটা নিবে, এটা অনেক সুন্দর, দুইটাই তোমার পায়ে ভালো লাগতেছে, ও সুন্দর মানুষ তো দুইটাই সুন্দর লাগতেছে। সো এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও ভীষণ সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক আর হোয়াইটের উপরে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ কালেকশন, খুবই সুন্দর। এই শার্টটা আপনি আলাদা করে জিন্স দিয়েও পরতে পারবেন। ও ওইটা পরে আমি ওই দিন চিটাগাং গেছিলাম, বুঝছো? ওই দিন আমি চিটাগাং জিন্সের সাথে একটা শার্ট পরছিলাম না, ওই দিন আমি এই শার্টটা পরে বেসিক্যালি আমি চিটাগাং গেছিলাম, বাট এটার সাথে আপনি প্যান্টও আছে। হ্যাঁ, এইটা আমি পরে চিটাগাং গেছিলাম।
আমি অ্যাড্রেস নাম্বার লিখে নিছি।
এন্ড এই শার্টটা না আপনি আলাদা করে প্যান্টের সাথেও জিন্সের সাথেও পরতে পারবেন, আবার আলাদা করে আপনি হচ্ছে যে আপনার এইরকম এটার সাথে প্যান্ট আছে এরকম কটস হিসেবে ওটা পরতে পারবেন।
এখানে দাঁড়াইলে ভালো হইতো ভাইয়া, দাঁড়াইলে ভালো।
ধরো সাইজ হচ্ছে M L XL, 36 থেকে 38 পর্যন্ত। রোজা লাইভ করছে আজকে,
জি ম্যাডাম,
ম্যাম 46 পর্যন্ত, আপনি 38 বলেন।
ও ভুল বলতেছে, আল্লাহ মাথাটা গেছে। 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
প্রাইস 2250,
প্রাইস হচ্ছে 2250 টাকা।
2250।
আচ্ছা এইটা দেখেন, এটা আমাদের একটু সেমি লং এর উপরে খুব সুন্দর একটা শার্ট, ফ্যাব্রিক হচ্ছে ভিসকসের উপরে। আচ্ছা আগের গুলার ফ্যাব্রিক ছিল আপু সিল্কের উপরে। হ্যালো আপু, কাল উত্তর আউটলেট থেকে পূজা উপলক্ষে তিনটা জামা নিয়েছি, খুব সুন্দর কালেকশন। সুষমাই দাস, তাই thank you so much আপু, thank you. Wow, এই কালারটা দেখেন কি যে সুন্দর, হোয়াইটের উপরে। এটা হচ্ছে একটু লং প্যাটার্নের শার্ট, যারা এরকম একটু লং প্যাটার্নের শার্ট যারা পছন্দ করেন, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট, হ্যাঁ লং প্যাটার্নের শার্ট, আর এটা হচ্ছে আপনার প্যান্ট, ভীষণ রকমের সুন্দর। এইটার প্রাইস হচ্ছে শুধুমাত্র, এই সুন্দর কালেকশনের প্রাইস পড়ছে কত টাকা? এটা
2050।
2050 টাকা। ফ্যাব্রিক হচ্ছে ভিসকসের উপরে। ওকে, যারা হিজাবি আপুরা আছেন তারাও দেখেন এটাকে নিয়ে ক্যারি করতে পারবেন। আর এটার কাপড়টা এত আরাম, যেহেতু ভিসকস ফ্যাব্রিকের উপরে, খুবই আরাম। তোমার দোকান থেকে আমি অনেকগুলো শাড়ি ড্রেস কিনছি, Munna Uddin, thank you so much, thank you, অনেক ভালোবাসা রইলো।
এটা আস্তে আস্তে শেষ ম্যাডাম।
এই ড্রেসটা আস্তে আস্তে শেষ, এটা সাইজ আনাই নিও, M L XL।
হ্যাঁ শেষ।
আজকে যে পার্সেল দিলাম।
এখন লিখলাম দাঁড়ায়।
এটা রিকোয়ারমেন্ট দিবেন, 20 পিস আনায় রাখবেন।
M L XL. ওকে, এটার সাইজ আছে M L XL। এইটার সালোয়ারের ডিজাইন দেখেন, ওয়াও, সালোয়ার দেখেন, এটা হচ্ছে আফগানি স্টাইলে, খুব সুন্দর। সালোয়ারটা বানাইতে দেখেন কত কাপড় লাগছে। এরকম একটা সালোয়ার বানাইতে গেলে শুধু টেলার্সকে চার্জ দিতে হয় অনেক টাকা। আর এই সুন্দর কালেকশনটা, এটা দেখেন, এটা আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট।
এটা ম্যাম নর্মালি এক কাস্টমারকে স্যালোয়ারটা বানায় দিছিলাম, প্রায় 1700 টাকার উপরে চার্জ দিয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে মোস্ট সেলিং প্রোডাক্ট, আমাদের মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট। এটা সাইজ আছে M L XL। Price পড়ছে 2050 টাকা, 2050 টাকা। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। আচ্ছা, এরপর আসেন আরেকটা সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালারের উপরে, ওয়াও, এইরকম জোস একটা দেখেন, এটাও একটা কট সেট। এইটাও আপনি জিন্সের সাথেও পরতে পারবেন, আবার এটার সাথে এরকম প্যান্টও থাকবে। এটার হাতার ডিজাইনটা দেখেন ভীষণ রকমের সুন্দর। এইটার প্রাইস পড়ছে কত টাকা? পকেট আছে সামনে দুইটা, প্যান্টের মধ্যে পকেট আছে। ফ্যাব্রিক হচ্ছে ক্র্যাপ সিল্কের উপরে, ফ্যাব্রিক হচ্ছে ক্র্যাপ সিল্কের উপরে, 2250।
এটার প্রাইস কত? 2250।
আর হচ্ছে যে সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 46 পর্যন্ত।
M L XL.
হ্যাঁ, 2250, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, অনেক সুন্দর। এই হোয়াইটটা আমার আছে, এটা আমার নিজের জন্য আমি একটা বাসায় নিয়ে রেখে দিচ্ছি। এই হোয়াইটটা জিন্সের সাথে পরলে আপু, এটার পিছনের দিকটা কিন্তু একটু লেন্থ বেশি, যেন আপনার হিপ কাভার করে, এই জন্য পিছনের লেন্থ একটু বেশি দেওয়া হয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সামনের ডিজাইনটা, আর এটা হচ্ছে আপনার প্যান্টটা। এটা আপনি জিন্সের সাথে পরতে পারবেন, এমনিও পরতে পারবেন। হ্যাঁ, অনেক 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 জোস। শুনো, তুমি যদি কোনোটা এমনি নিতে, এই মিথিলা, তুমি যদি কোনোটা পিয়ার নিতে চাও সেটাও নিতে পারো, অসুবিধা নেই।
না
না, তুমি নিয়ে তুমি ছবি ভিডিও করে পরে দিয়ে দিতে পারো, সেটাও কোনো অসুবিধা নেই। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন। অনেক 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 জোস, মাশাআল্লাহ। এই কালারটাও ভীষণ সুন্দর, প্রাইস is super reasonable, 2250 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। এটার প্রত্যেকটা কালার আপু সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে ক্র্যাপ সিল্কের উপরে। হ্যাঁ, ফ্যাব্রিকটা I repeat, fabric হচ্ছে ক্র্যাপ সিল্কের উপরে, ভীষণ সুন্দর একটা কালেকশন। ফ্যাব্রিক হচ্ছে আপু ক্র্যাপ সিল্কের উপরে। ওকে, আচ্ছা, এইবার আসেন আমার পরাটা, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, আমার পরা এই ড্রেসটার প্রাইস কত?
অনেক Discount দিচ্ছি।
আচ্ছা, আয়েশা ইসলাম মারিয়া, আপনার যদি শাড়ির সাথে ব্লাউজ না যেয়ে থাকে আপনি একটু পেজে কমপ্লেন করেন, আপনাকে ব্লাউজ পিসটা আবার পাঠাই দিবে, don't worry. হ্যাঁ, এটা অনেক সুন্দর, এক্স্যাক্টলি যেটা আমি পরেছি, আমার পরাটার কালার। এটা স্লিভসের ডিজাইনটা দেখেন, ওয়াও, ভীষণ সুন্দর।
আপু বিদায় নিবেন, বিদায় নিয়ে আসুন। যাচ্ছি।
চলে যাবা?
হ্যাঁ
ঠিক আছে, আসো, thank you.
ওকে, আপনি তো Live করতেছেন, সবাইকে টাটা, চলে যাচ্ছি, আবার আসবো।
Thank you, খুবই ভালো লাগলো তুমি আসছো। আমি আসলে টাইম দিতে পারিনি ওরকম।
Thank you আপু, thank you.
আমি একটা আসলে জাতের কামলা, মানে দেখছেন আমি জীবনে কারো টাইম দিতে পারি না।
না না
আমি এমন একটা দৌড়ের মধ্যে থাকি, মানে আমার টাইমটা না একদম ধরা বাঁধা, এই একটার পর একটা, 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 নন স্টপ চলতেই থাকে।
আপু আসেন, আপনি আসেন। না কাজ করেন যে অনেক ভালো আছেন।
আপনাকে সবাই হচ্ছে এক্সাম্পল হিসেবে নেয় এখন। যে তুমি আপুকে দেখো কি পরিমাণ পরিশ্রম করে।
হুম,
হ্যাঁ, আমার সারাটা দিন আপু আমি তো একটা নিঃশ্বাসও নিতে পারি না।
আমি একটা লাইভ করলে আমি সিরিয়াসলি হয়ে 3 দিন মানে মাথা মাথা ব্যথা করে,
আমি ওরকম সবগুলো কাপড় এক সাইডে রেখে শেষ হয়ে যায়।
শোন, তোমার পিয়ার লাগলে নিয়ে যাও।
ঘুম নেই।
এখনো যদি কোনো কিছু পছন্দ হয় তুমি কক্সবাজার নিয়ে ছবি তুলতে চাও সেটাও নিয়ে যেতে পারো।
না আপনি, হ্যাঁ নিচে সুন্দর একটা ড্রেস নিচে আপনারা দেখতে পারবেন।
না না, ও খুব ভালো মাশাআল্লাহ।
Thank you আপু, আসি। হ্যাঁ আচ্ছা
আইসো, তুমি ঢাকা আসলে আইসো, এই ওরে আমাদের অফিসে এসেন।
আচ্ছা আপু,
ঠিক আছে।
অফিসে আসলে তাও একটা আমার ওখানে একটা রুম আছে বুঝছো, ওটাতে আমরা একটু আড্ডা মাড্ডা দিতে পারি। আর শোরুমে আসলে খালি প্যারা প্যারা, একদম মার্কেটের নিচে থেকে শুরু হয়, আল্লাহর রাস্তায় চলতে থাকে। এটার পর আমার আর একটা লাইভ আছে ওই শোরুমে, ওই শোরুমটাতে গেছিলা?
না ওটা যায় নাই।
না এখন যাওয়া হয়নি।
ওটা ধরো একটু দেখাই নিয়ে যাই, ওটা খোলাই আছে।
আচ্ছা
আচ্ছা
ওই যে ওটাই আমাদের মেইন শোরুম, ওটা sanvee's by tony, ওটা দিয়ে আমাদের স্টার্টিং।
Tony, হ্যাঁ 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 বুঝেছি।
আর এটা হচ্ছে ফরএভার, এটা রিসেন্টলি আমরা এখানে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আমি এটার বেশি দেখা হয় আমার, কারণ অনেকগুলো পড়ি তো এটাই দেখি খালি কোনটা কোনটা আসছে এরকম।
ও ওরা একটু দেখা দেখা আসতো ওই শোরুমটা।
হয়েছে, সব মুখস্থ বলতেছে দিশার কোনটা কোনটা ড্রেস সব।
হ্যাঁ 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 আমি শুধু দেখছি।
তা আমাদের ওটাই মেইন ব্রাঞ্চ বুঝছো, ওটা দিয়ে আমাদের স্টার্টিং। তো এইটা আমরা রিসেন্টলি করছি,
তোমার একটা তুমি এটা নামানো সুন্দর।
হ্যাঁ
এটাও আগে ওই পাশে ছিল, এখন ভেঙে এই পাশে নিয়ে আসছি। তো আমার এই যে এটা লাইফ শেষ করে এখন আবার ওইটা লাইফ, ওইটা করে আবার কুত্তার মতো দৌড়ে যাবো অফিসে। যা আবার একটা লাল শাড়ি রেডি করে রাখছে, আবার মেকআপ টেকআপ কইরা বউ সাইজে একটা লাল শাড়ি পরে লাইভে যেতে হবে।
বাবা আমার মাথা ঘুরাইতেছে,
সকালে একটা সময় বের হইছি বুঝছো, আবার রাত 3টা 4টার সময় বাসায় যাই।
আহারে।
এই বেটা তুই কি কর, ভয় দেওয়া একটা দিলি কেন?
আর আমরা একটা কাজ করলে আজ কাজ করে ফেলছি, কাজ করে ফেলছি, যা বসি।
তারপরে বাঙালি মুখস্থ বলে, বুড়া বেটা কতগুলা টাকা দিয়ে গেছে, ওটা দিয়ে শোরুমের মালিক হয়ে গেছে। মনটা চাই কি করতে আপু এদিকে,
কত পরিশ্রম করা লাগে।
মনটা চাই 3 ঘন্টা ধরে না জুতা দেবি নাই। আমি বলি যে হ্যাঁ তোদেরও জোয়ান জোয়ান জামাইগুলারে বল তোদেরকে টাকা পয়সা দিতে, তারপর দেখি কয়টা শোরুমের মালিক হস। বেয়াদব মহিলাগুলা। আসলে আমাদের দেশে মেয়েদের শত্রু মেয়েরাই।
হুম,
কিছু কুটনা মহিলা আছে জীবনে কিছু করতে পারে না, খালি কুটনামি করে বেড়ায়, কুটনিরা।
আজকে আমি একটা পোস্ট দিয়েছি যে অনলাইনে মাশাআল্লাহ অনেক শত্রু বেড়ে গেছে, আরো বাড়তেছে দিন দিন।
ও আমি দেখছি না, কিছু মহিলা আছে না কোনো কাম কাজ করে না, হ্যাঁ সারাদিন ফেসবুক গুতাবে আর কে কি করলো, কে কি পড়লো, কার কি হইলো, কার কি হইলো না, কার ব্যক্তিগত জীবনে কার জামাই আছে, কার বয়ফ্রেন্ড আছে, আছে কি নাই, তোর কি, তোর জামাই কি দিয়া দিবি
হ্যাঁ ওইগুলাই,
ঠিক আছে ক্যাশ।
আরেকজন রে?
এগুলো নিয়ে সব।
আজকে একবারই আমারে বলে, আমি বলতেছি আর কি যে আমার একটু ওজন বেড়ে গেছে, কয় আমার হ্যাঁ কমেন্ট লিখছে, কয় কয় বটক্স ফিলার চলে গেছে এই জন্য এরকম হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ লিখছে। আমি বলছি হ
আরে আমি আরো বলতেছি আপুকে লাইভে যেভাবে আরো বেশি সামনে সামনে আরো অনেক ফিট।
না, আমি বলছি হ বটক্স ফিলার চলে গেছে, এখন বটক্স ফিলার করতাম টাকা নাই, কারণ আমার তো জামাই মরে গেছে, তোমার জামাই আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাইছে।
যে যেরকম আমি ওর সাথে ওরকম ব্যবহার করি, কি করবো বলেন? বেয়াদব কতগুলো আছে, মানে এদেরকে এগুলো না দিলেও শান্তি নেই।
কালকে তো বন্ধ।
এমন এমন কমেন্ট করে, মানে আজগুবি।
হুম, ওরা কমেন্ট আমার অটো কমেন্ট দিয়ে রাখে। ও কি করে তোমাকে?
কি রে, কোথেকে কোথেকে পাইছে? দল
ও
ওদের ডল
থেকে? আচ্ছা আচ্ছা, আমার ভাই,
কি হয় তোমার? ও
ও ভাই।
ছোট ভাই।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমার
মাশাআল্লাহ।
10 টাকা।
10 টাকা।
ওরা পুরো চাইনিজ লাগতেছিল ওটা পরে।
হ্যাঁ,
আরেকদিন পর। আপু আপনি কাজ করেন, আমি আমাদের জন্য লাইভ করেন।
না না, অসুবিধা নেই, অসুবিধা নেই। বিথি আপুর নাকি কি হয়েছে, ঘটনা কি সত্যি? অদ্রিতা অরিন। এই বিথির কি হয়েছে?
আমি জানি না আপু, আমি দেখি নাই।
সারাদিনে আমি দেখি আমার সামনে পোস্ট আসে, আর একটা পোস্টে যদি তুমি একবার ক্লিক করো না, খালি ওই রিলেটেড পোস্টে আসতে থাকে। এখন আমার সাথে আসে বিথির ডিভোর্স, বিথি জামাই বিথিরে মারছে, বিথির কি জানো বিথি বিথি জামাইরে মারছে। আবার আজকে একটু আগে দেখছি একটা পোস্টে বিথি জামাই হসপিটালে ভর্তি, কিন্তু বিথি টিকটক করে বেড়াইতেছে। আমি না
এগুলো হয় কি আপু জানেন, ওই যে আগের ছবিগুলা মানে দেখা যায় যে কোনো এক সময় আপনি হসপিটালে ভর্তি ছিলেন, ওই ছবি না এখন আপলোড দেওয়া শুরু করবে।
আগের ছবি ভিডিও, হ্যাঁ আমি চিন্তা করতেছি আচ্ছা ঠিক আছে, তো তোগো কি ওর যা মন তা হোক, মানে তোদের সমস্যা কি?
হ্যাঁ,
আমি তো সেটাই বুঝতে পারতেছি না।
ওদের ভিউ দরকার।
আচ্ছা সব কথা কেন আপুর এখানে এসে মানে জিজ্ঞেস
আল্লাহ,
হ্যাঁ, সব Bangladesh যত হট টপিক আছে আমি দেখি সব কথা
করে? হ্যাঁ
সব
আপুর এখানে এসে কমেন্ট করে,
আপুর এখানে এসে কমেন্ট করে না
সব আমারে কমেন্ট করবে। হ্যাঁ, কারণ আমি তো Bangladesh এর প্রেসিডেন্ট মনে করে হাতেরা আমারে সব কমেন্ট আইসা কমেন্ট করবে। আচ্ছা তৌহিদ আফ্রিদি তো অ্যারেস্ট হয়েছে, আপনার কি এই বিষয়ে কিছু বলার আছে? আচ্ছা, তারপরে কয়দিন আগে লিখছে আচ্ছা রুমিন ফারহান আর হাসনাত আব্দুল্লাহ তো ঝগড়া লাগছে, আপনার কি এই বিষয়ে বলার আছে? আমি বলছি না, আমার ওদের বিষয়ে কিছু বলার নেই, তোর বাপের বিষয়ে অনেক কিছু বলার আছে, তোর বাপের নাম লিখ, বেয়াদব কোথাকার।
কি রে ভাই, এরকম
মানে সব এসে এখানে কমেন্ট করে, বুঝলাম না।
মানে কি
না আমিও তো বলি, আমি বলি তোর বাপের বিষয়ে অনেক কিছু বলার আছে, তোর বাপের নামটা লিখ, একটা লেকচার দিয়ে আধা ঘন্টা।
শোনাবো কি কর
আজকে দেখছেন ওটা নিয়ে আমি জিজ্ঞেস করতেছি আপুর এখানে এসে, মানে হট টপিক আছে সেটা জিজ্ঞেস করে।
হ্যাঁ, এখন আমি বলবো কি লিখছে, মারমা গার্ল মিথিলা সব কিনে নিয়ে আসো তনি দিদি থেকে।
কমেন্ট করে
আচ্ছা হ্যাঁ, ভালো কমেন্ট লিখছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সব এটা কে লিখছে? হ্যাঁ আমি অনেক কিছু কিনছি, আপনারা দেখতে পারবেন, সন পড়বো।
হ্যাঁ
কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা কিনবো, কোনটা মানে কোনটা রেখে যাবো আর কোনটা নিয়ে আসবো কিনে।
না, thank you so much, thank you. So আমার দিশামণির মাকে অনেক ভালো লাগে।
Thank you, thank you.
দিশার মামা নাকি বিয়ে করছে, এটাও আমাকে জিজ্ঞাসা করে।
হ্যালো,
দিশার মামা বিয়ে করে নাই, শাদি করেছে।
হ্যাঁ, আমার ভাই বিয়ে করলে তো ওটা সবাই জানবে।
না জানবে না তো কি হয়েছে, ওর মন ছেলে জানাবে, মন না ছেলে জানাবে না, তো কি হয়েছে?
ও জানবে না, গোপন।
আমার কথাবার্তা শোনা এরকম, মন ছেলে জানাবো, মন না ছেলে জানাবো না, তো কি হয়েছে? তাই আপনার নাকি বয়ফ্রেন্ড আছে? বলছে হ, প্রত্যেক দেশে একটা করে আছে, তোর সমস্যা আছে? তোর বাপটা আমার বয়ফ্রেন্ড বানাইছি।
হ্যালো, হ্যাঁ আপা, হ্যালো।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। আমার পরা ড্রেসটার কালার ভীষণ রকমের সুন্দর। এটার সাইড দিয়ে ডিজাইনটা লাইক এরকম অনেক সুন্দর, দেখছেন সাইড এরকম করে ফাড়া দেওয়া আছে, অনেক সুন্দর। হ্যাঁ, প্রাইস পড়ছে শুধুমাত্র
2750।
2750 টাকা। ওকে, এটার ফ্যাব্রিকটা ভেরি ডিফারেন্ট, জাস্ট লুক, এরকম খুব সুন্দর একটা ডিফারেন্ট একটা ফ্যাব্রিক, অনেক সুন্দর।
ম্যাম পরোটা দেন,
দিশা আসে নাই আজকে, দিশার মা দিশা আসছে।
ব্ল্যাকটা দেন, ব্ল্যাকটা এটা দেখাইছি।
Tony ব্লগ পেজে পরশুদিন নক দিছে।
দেন আবার দেন ব্ল্যাকটা দেন।
Tony ব্লগ পেজে শাড়ির জন্য নক দিলে তো লাভ নাই। আমাদের পেজ একটাই, Sanvee's by Tony blue verified. হ্যাঁ, Sanvee's by Tony পেজে নক করে আপনাকে অর্ডার করতে হবে আপু। Sanvee's by Tony আমাদের ব্লু ভেরিফাইড পেজ, Sanvee's by Tony তে সদ্য সাফল্য। এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি ডিয়ার। ওয়াও, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরোটার কালার। ওকে, এই কালারগুলো খুবই সুন্দর, ভীষণ রকমের সুন্দর এই ড্রেসগুলো। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরোটা। এটা একটু ব্ল্যাকের মধ্যে, বাট এটা একটু ব্লুইশ ব্ল্যাক, হ্যাঁ, বা you can say charcoal black. হ্যাঁ, খুব সুন্দর। এটা দেখেন প্যান্টের ডিজাইনটা এরকম থাকবে, পকেট থাকবে। মেইনলি হচ্ছে এটা ফ্যাব্রিকেই ডিফারেন্ট। হ্যাঁ, এই ধরনের ফ্যাব্রিক বা এই ধরনের কোয়ালিটির ড্রেসগুলো আমরা বিদেশ থেকে কিন্তু অনেক প্রাইসে কিনে আনি। সো আমরা অনেক কম প্রাইসে দেই আপনার সেই তুলনামূলক। আপনার সেম কোয়ালিটি, আপনি একটা বিদেশে একটা ব্র্যান্ডের শোরুম থেকে যে কোয়ালিটি কিনে আনেন, আমরা সেম কোয়ালিটি আপনাদেরকে প্রোডাকশন করে দিই, এক্সপোর্ট কোয়ালিটি, অ্যান্ড অনেক রিজনেবল প্রাইসে। প্রাইস হচ্ছে 2750 টাকা। জাতি Tony আপুকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, দেশের সব খবর এখানে এসে জিজ্ঞাসা করে।
পাইছেন?
খাওয়া দাওয়ার কোনো কাম নাই।
আপু লাইভে আসতো।
হ্যাঁ আসো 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 আসো, আর তুমি আসবে মানে আসো, আমি তো তোমার কাছে ক্যামেরা নিয়ে যাব। ও আমাকে বলে আপু লাইভে আসবো, যাও যাও আসো আসো।
আচ্ছা যাও যাও।
ওরে পুরো চাইনিজ লাগতেছে।
হ্যালো গাইস, দেখেন এটা কি?
ও মাই
না এভাবে এভাবে বললে হবে না, তুমি কি চায়না ভাষা টাষা দুই একটা জানো নাকি সেটা বলো।
এটা হচ্ছে কি আমার নতুন হেয়ার। ইয়া
ngapa jawab nang le? Ngapa jawab nang le le?
ngao ya pom nang le ka problem ko bang ro ngama ya chai ma re tha cha ke jen ke jen
Ya phải thap lắm le. Ya phải
ko bang যদি ইয়া পয়সা কে nga তো কপ্রো যে।
thap le.
আর আমার কথা যদি বুঝতে পারেন তাহলে কমেন্ট করিয়েন।
ওর কথা বুঝতে পারলে 500 টাকা দিব।
ম্যাম।
ইয়াতে যারা আছে তারা তো পারবে।
এটা একটা লাস্টের আমাকে দিয়ে দাও তো।
Allah, look like pretty, thank you so much. ওরা হচ্ছে এই ডলের চুল হচ্ছে ট্রায়াল দিতেছিল। এই ডলের মাথায় যে চুলগুলো ছিল ওই চুলগুলো হচ্ছে ওরা ট্রায়াল দিচ্ছিল। এটা সামনে কোনটার পিছনে কোনটা?
আমি দিয়ে দিচ্ছি,
ও
এই যে।
এই ডলটা এরকম পচা দেখতে কে?
এক ডলে দেখলাম।
জানি ম্যাম এটা
ও আচ্ছা,
এদের এইভাবে এটা দেখতে কিন্তু খুবই পচা।
না না, ওটা মেকআপ করে, অনেক কিউট।
এটা হচ্ছে মিথিলার ভাই, এটা হচ্ছে মিথিলার ভাই।
ওইটা ওইটা আমাকে দিয়ে দাও। হ্যাঁ,
ও মিথিলার ভাইয়ের নাম কি ওর?
তোমার নাম কি জিজ্ঞেস করতেছে। হ্যাঁ দিয়ে দাও, এটা আমাকে
কি নাম?
পুলু পুলু।
ফোন করে দিয়ে দাও।
পুলু। পুলু, পুলুর জন্য গার্লফ্রেন্ডরা পাগল হয়ে গেছে।
এ হচ্ছে আমার ফেক, এটা হচ্ছে আমার ফেক হেয়ার, এই যে দেখেন, এটা হচ্ছে রিয়েল না, ওটা রিয়েল ছিল।
আর মেয়েরা, ও মিথিলার ভাই। এখন যে মেয়েরা লাইন ধরতেছে কি হবে?
কই লাইন তো আমি তো দেখতেছি না।
সবাই লিখতেছে যে পুলুরে বিয়ে করতে চাই।
হুম।
এই যে দেখো তোমাকে ফ্লাইং কিস দিছে। আচ্ছা, thank you so much সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আর নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই। মুস্কান খান ছেলেটার কথা শুনে অনেক মজা পেলাম। ও আসলে মজার, খুব মিশুক ছেলে।
হ্যাঁ।
বাই।